অনেক দিনই ভাইরা বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ভাষা নিয়ে ঠাট্টা মজা করে এদের উদ্দেশ্যে কিছু বলেন শুধু দিনী ভাইরা না দুনিয়াবি ভাইরাও আছেন এরকম আপনারা অনেক কম্পিটিশন দেখেন যে নোয়াখালীর ভাষা আর বরিশালের ভাষা এই দুইটা নিয়ে কম্পিটিশন হয়েছে যে যার ভাষাকে শ্রেষ্ঠ প্রমাণ করে আর একটাকে পচানোর চেষ্টা করে এরকম কম্পিটিশন দেখছেন না অনেকগুলো এই কম্পিটিশনগুলো ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো ভালো কম্পিটিশন না এগুলোতে মানুষের মধ্যে আঞ্চলিকতা আঞ্চলিক যে সাম্প্রদায়িকতা সেটা তৈরি হয় এবং এগুলোর ফলে মানুষের মধ্যে পারস্পরিক বিরোধ বাড়ে এবং সম্পর্কের অবনতি হয় মনে রাখবেন একটু আগে আপনারা আলোচনা শুনেছেন ইন্না আকরাম আকুম আইন্দাল্লাহ আত্মা আকুম আল্লাহর কাছে নোয়াখালীর লোকেরও সম্মান মর্যাদা নেই আপনার বরিশালের লোকেরও মর্যাদা নেই এমন কি যদি কারোর মধ্যে ইমান না থাকে আর লোকটা মক্কা শরীফেরও জন্মগ্রহণ হয় তারও মর্যাদা আল্লাহর কাছে আল্লাহর কাছে মর্যাদা হলো সম্মানের ভিত্তি হলো তাকুয়া যার মধ্যে আছে তার মর্যাদা কাছে আছে সে আফ্রিকার মানুষও যদি হয় আল্লাহর কাছে সে ভাষা নিয়ে কাউকে তাচ্ছিল্য করা ব্যঙ্গ করা বা এটা নিয়ে কোনো করা করা নিয়ে রকম কম্পিটিশন করা এগুলো ইসলাম দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই নিছুক বিনোদনের ছলে যদি হয় তাহলে দুজনে যদি বিনোদন হিসাবে নেয় সেটা ভিন্ন কথা তারপর এটাকে আনুষ্ঠানিকতার রূপ দিলে সেখান থেকে আঞ্চলিক সাম্প্রদায়িকতার মনোভাব মানুষের মধ্যে এমনি আছে আরো তৈরি হয় আরো নানাবিধে ক্ষতিকর দিক আছে এটা জায়গা নাই